এবার যে খবর থেকে নজর রাখবো, নাবালিকার বিয়ে রুখতে গিয়ে নিজের ছেলের হাতেই আক্রান্ত হলেন বাবা মা। ঠিক শুনছেন, ঠাকুরনগরের শিমুলপুর বৈদ্যবাড়ি মোড় এলাকায় এই চাঞ্চল্যকর ঘটনায় অভিযুক্ত যুবক অর্ক মণ্ডলকে গ্রেপ্তার করেছে গাইঘাটা থানার পুলিশ, যার বয়স মাত্র 22 বছর। অভিযোগ, অর্ক মণ্ডল গত কয়েকদিন আগে মাত্র 15 বছর বয়সী এক নাবালিকাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। আর তারপর আইনগত দণ্ডনীয় এই কাজ এবং সামাজিক পরিণতির কথা ভেবে পরিবারের সদস্যরা এতে প্রবল আপত্তি জানান। অভিযুক্তের বাবা অসীম কুমার মণ্ডল এবং তার স্ত্রী ছেলেকে বোঝানোর চেষ্টা করলে হিতে বিপরীত হয়। অভিযোগ, অর্ক ক্ষিপ্ত হয়ে নিজের বাবা এবং মায়ের উপর চড়াও হয় এবং তাদের বেধড়ক মারধর করে। ছেলের এই আচরণে হতভম্ব এবং আহত দম্পতি শেষ পর্যন্ত আইনি পথ বেছে নেন এবং থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পর পুলিশ দ্রুত ব্যবস্থা নিয়ে অর্ক মণ্ডলকে আটক করে। সোমবার তাকে বনগাঁ মহকুমা আদালতে পেশ করা হয়। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি ফোন কলে আত্মজিৎ চক্রবর্তী। আত্মজিৎ, এ তো অন্যরকম ঘটনা, বেনজির ঘটনা। কার্যত 22 বছর বয়সী একজন যুবক, তিনি তার মা বাবাকে ধরে মারধর করছেন, শুধুমাত্র তিনি বিয়ে করে নিয়ে এসেছেন একটি নাবালিকা মেয়েকে। আর ঠিক সেখান থেকে যেটা স্পষ্টত আমরা যে ছবি দেখতে পাচ্ছি, এই 22 বছর বয়সী যুবক যাদেরকে দুজন পুলিশ অধিকর্তা ধরে নিয়ে যাচ্ছেন, তার মানসিক পরিস্থিতি আদৌ কি সঠিক রয়েছে, নাকি পূর্বে কোনো খারাপ অভিজ্ঞতা রয়েছে যার জেরে এরকম ঘটনার সাক্ষী থাকলো গোটা পরিবার?
একদমই দেখো অঞ্জনা, তোমাকে জানিয়ে রাখবো এই যে ঘটনা, অর্থাৎ এই 22 বছরের যুবক যার নাম কিন্তু অর্ক মণ্ডল, তিনি কিন্তু 15 বছরের এক নাবালিকা কন্যাকে বিয়ে করেন এবং যার কিন্তু একদম প্রথম থেকেই এই বিয়েতে মত ছিল না তার পরিবারের, এবং পরবর্তীতে পরিবার আপত্তিও জানাই। আপত্তি জানালেই কিন্তু এই অর্ক তার নিজের মা বাবাকে ধরে বেধড়ক মারধর করে এবং পরবর্তীতে কিন্তু তার পরিবারের পক্ষ থেকে গাইঘাটা থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। অভিযোগের ভিত্তিতে কিন্তু পুলিশ তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করে রীতিমতো আজ কিন্তু তাকে আদালতে পেশ করে এবং পুলিশের পক্ষ থেকে যেমনটা জানা যাচ্ছে যে এর আগে কিন্তু তার নামে থাকার কোনো রকম অভিযোগ নেই। তবে পুলিশ কিন্তু আদালতে তোলে তাকে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়েছেন বিচারকের কাছে। পরবর্তীতে বিচারক কিন্তু 5 দিনের পিসি রিমান্ডে পাঠানোর নির্দেশ দিয়েছেন। অঞ্জন দা।
বেশ, অনেক ধন্যবাদ আত্মজিৎ সঙ্গে থাকার জন্য।